প্রিয় ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। <laughs> আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন সরকারি গরু ফার্মে আমরা এসেছি বেড়াতে। তো জায়গাটা আসলে অত্যাধিক অনেক সুন্দর এবং সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। চারপাশে অনেক সবুজ শ্যামলে ভরা এবং গাছপালাও রয়েছে। তো আপনাদেরকে আজকে দেখাবো এই খামারটি ঘুরে ঘুরে। তো সামনে আছে গরুর খামার, তো আমরা সেখানে যাব। তো আপনারা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে ভিডিওটি উপভোগ করতে থাকুন। ধন্যবাদ।
দেখেন গাইস, এর ভিতরে হচ্ছে
তো প্রিয় ভাই বোনেরা, এটা আমার ছোট ভাই আর ওটা আমার মামা। তো দেখতে পাচ্ছেন এখানে একটি পুকুর রয়েছে। এই পুকুরে বর্ষাকালে অনেক পানি হয় এবং এখানে শাপলা ফুল পাওয়া যায়।
আরে অনেক মাছ মাছ
চারদিকে শুধু অনেক মাছও পাওয়া যায়।
দেখছেন, মাছ খালি।
তো এখন পানি আছে অল্প, তবে বৃষ্টি হলে এই পুকুরটি ভরে যাবে, তখন অনেক সুন্দর দেখা যায়।
আগে আমরা এই মাঠে ব্যাট বল খেলছি, আগে আমরা এই মাঠে ব্যাট বল খেলছি, ক্রিকেট খেলছি, এমন ভলিবল খেলছি, এমন ফুটবল খেলছি মাঠে।
চলো তো এবার চলুন সামনে যাওয়া যাক। সামনে আছে গরুর ফার্ম, আপনাদের সেখানে দেখাবো। তো আমাদের সঙ্গেই থাকুন।
মামা দেখেন আমরা গরু ফার্মে এসেছি, এখন আপনারা আমাদের সাথে থাকেন।
আপনারা দেখুন আমাদের সাথে। আপনারা
হ্যালো গাইস, তো আমরা এখন সিট 6 তিস্তা এখানে এসেছি।
গরু
দেখতে পাচ্ছেন গরু। এখানে তো কোরবানির সামনে গরু অনেকটাই কমে গেছে। এক সময় গরু ছিল ভরপুরে ভরা। তো আসুন আপনাদের কিছু দেখাই, না দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। এদিকে আসো আফি তুমি। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু গরু আছে। এটা 7 নম্বর ওয়ার্ড মহানন্দা, আমার ট্রেনের নাম। দেখতে পাচ্ছেন গরু।
আসসালামু আলাইকুম। বাপের উপরে কুরবানি হয়ে যাবে, কুরবানি হয় না।
দেখেন এটা সব আগেকার গরু। হ্যালো গাইস, দেখেন এটা হলো সবার আগেকার গরু। এই গরু এখন আছে।
আর এটা হচ্ছে 2 নাম্বার ওয়ার্ডের গরু, এখানে নিয়ে এসে
এর নাম হলো কালাবাসি ইনজা, আর এর আমরা তাকে হলো কালাবাসি ইনজা করে।
এর নাম।